শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখো চিকেনগুলোকে একদম খুব ছোটও না খুব বড়ও না, একটা সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, হলুদ দিইনি কিন্তু। আধ ঘন্টা মাখিয়ে রাখার পর কড়াই সর্ষের তেল আর তেজপাতা গরম করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে মশলাটা করি চলো, তাতে টমেটো দিয়ে দিয়েছি একটা, ফালি করে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে তোমার ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ দেবো। মাংস যতটা পরিমাণ থাকবে সেই বুঝেই দেবো। দিয়ে দেবো একটু জল, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে দেখো সুন্দর করে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আজকে যেটা করব সেটা একইভাবে কষিয়ে দুরকম চিকেন রান্না করব। এক কষানোতে দুরকম চিকেন হবে, ঠিক আছে, একসাথেই। যাই হোক, তো এবার ভালো করে ভাজা করতে হবে। বেশ সেটা সুন্দর ভাজা করা হয়ে যাবে আর এটা একদম হাই ফ্লেমে হবে, ঠিক আছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো করে রাখা মশলাটা, তার মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। এরপর দেবো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যা যা দেবো একবার একবার করে সেটার সঙ্গে ভালো করে নাড়বো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি আন্দাজেই ঢেলে দিয়েছি উপর থেকে, নিজের রান্না করতে করতে মানুষের একটা আন্দাজ হয়ে যায়। যাই হোক, যতটা লাগবে সেই বুঝে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। আর প্রথমে একটুখানি হাই ফ্লেমে কষিয়ে নেবো, তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে করতে হবে। দিয়ে এরকমভাবে অনেকক্ষণ কষাতেই থাকবো। যখন কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি মিট মশলা, ঠিক আছে, আর নুন দেবো। তো নুন এখন দিয়ে দিলাম, নুন তো আমার মাখানোতে দেয়াই ছিল। তারপরে দিয়ে দেবো একটু চিনি, চিনি দিয়ে আবারও একটু কষাবো। যখন এখান থেকে অনেকটা কষে প্রায় তেল তেল বেরিয়ে আসবে তখন আমি মিট মশলাটা অ্যাড করবো। এই দেখো তেল বেরিয়ে এসছে প্রায়। এইবার আমি বুঝে দিয়ে দেবো। এখানে ছিল আমার 1 কেজি চিকেন ছিল, তাই আমি 2 চামচ মিট মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো চিকেন মশলা নয়, শুধু মিট মশলা যাবে। দেখবে কিনতে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির আছে। দিয়ে ওটাকে দিয়েও খুব ভালো করে আবারও কষাতে থাকবো। এবার যেহেতু দুরকম চিকেন হবে তাই কি করব, এখান থেকে কিছুটা চিকেন আমি আলাদা, এই যে কষানো হয়ে গেছে, এখান থেকে তুলে আমি আর একটা ছোটো কড়াইয়ের মধ্যে তুলে নেবো। এটা সন্ধেবেলায় খাওয়ার জন্য একদম ড্রাই চিকেন হবে, ঠিক আছে। তো এবার যেটা কড়াইয়ের মধ্যে থাকবে সেটাই আমি জল দিয়ে নেবো খানিকটা, এটা গা মাখা গা মাখা হবে। এবার কড়াইয়ের চিকেনটার মধ্যে আরও কিছু আমি দেবো, তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা খুবই সহজ পদ্ধতি, একসঙ্গে আমার দুরকম রাতেরও হচ্ছে দিনেরও হচ্ছে। আর এটাই দেখো আমি জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করতে থাকবো। খুব সুন্দর সময়ের সঙ্গে সঙ্গে তেল বেরিয়ে যাবে আর খেতেও এটা বেশ ভালো লাগবে, ভাতের সাথে খাও বা রুটির সাথে খাও। একদম ড্রাই হলে না ভাত রুটির সাথে ভালো লাগে না, ঠিক আছে। তো এইদিকে এটা ঢাকা চাপা দিয়ে হতে থাক, আমি এদিকে তখন করি সন্ধ্যেরটা। এবার এটাকে শুধু কষাতে থাকবো কষাতে থাকবো। তার মধ্যে এখানে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে আবারও নাড়াচাড়া দিতে থাকবো। এরপর যে মশলাটা এটায় দেবো, এটা একদম বড় চামচের 1 চামচ দিয়ে দেবো চিকেন তান্দুরি মশলা, ঠিক আছে।
দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবার যতক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, মানে যতক্ষণ না একদম ড্রাই হয়ে শুকনো শুকনো হয়ে তেল বেরিয়ে আসবে ততক্ষণ এটা হতেই থাকবে। আর বন্ধুরা এটা এত অসাধারণ হয়েছিল না খেতে, কি বলবো। তো এটা খাওয়ার পর সবাই বলছিল যে রাতের জন্যে, রুটির জন্যে, ভাতের জন্যে এটাই তো করে রাখতে পারতিস। এদিকে কড়াইয়েরটাও বেশ সুন্দর হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। আর দেখবে যখন খুব ফোটে না তখন কালারটা বোঝা যায় না, তারপরে যখন আস্তে আস্তে তেলটা ছেড়ে দেয় তখন বোঝা যায়। যাই হোক, এদিকে দেখো ড্রাই চিকেনটা আমার প্রায় অলমোস্ট হয়েই এসছে। দুর্দান্ত হয়েছিল খেতে, আমার বর তো ভীষণ ভালো খেয়েছে আর ওর বন্ধুরাও। আর এদিকে দেখো আমাদের এই রাতে খাওয়ার যে মাংসটা সেটাও প্রায় হয়ে এসছে। তাহলে দেখো একরকম ভাবে কষি, একটা জায়গায় কষিয়ে আমার দু রকমের দুটো মাংস খুব ইজিলি হয়ে গেল। আর এটা যদি আমি আলাদা আলাদা করতে যেতাম সময়টাও একটু বেশি লেগে যেত। আর মানে কি বলবো, আর যে যদি একসাথে সব কিছু হয়ে যায় তাহলে কে আর ঝামেলা করে। যাই হোক, পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে ড্রাই চিকেন যেটা করেছি না বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, ঠিক এইভাবেই করবে, তবে যেই টেস্টটা আমরা পেয়েছি তোমরাও পাবে। ও যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ করে নিও। টাটা সবাইকে।